হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ও বিটির পক্ষ থেকে সকলকে স্বাগত। ration card এখন বর্তমানে খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো ration card transfer কীভাবে করবে, যারা বিবাহ বিবাহ হয়ে শ্বশুরবাড়ি গেছেন সেসব মেয়েদের ration card কীভাবে কীভাবে ট্রান্সফার করবে তাই ভিডিওর মাধ্যমে দেখানো হবে স্টেপ বাই স্টেপ। আর যারা ডিভোর্স হয়ে গেছে তো শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি কীভাবে ration card transfer করবে তার ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন সবাইকে ভিডিও পাওয়ার জন্য। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে ওপেন করার পর সার্চ বারে এসে সার্চ করতে হবে food dot W B dot gov dot in লিখে সার্চ করতে হবে। তো তো সার্চ করার পরে তোমাদের সামনে এইভাবে আর একটা ইন্টারফেস খুলে যাবে। তারপর প্রথম অপশান দেখতে হবে Food and Supply Department Government of West Bengal, এই অপশান ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে একটু লোড নেবে পেজটা। লোড নেওয়ার পরে তোমার সামনে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। তবে এখানে দেখতে প্রথমে দেখতে পাচ্ছ সিটিজেন হোম, সিটিজেন হোমে ক্লিক করতে হবে। সিটিজেন হোমে ক্লিক করার পরে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। তারপর এখানে ration card সম্পূর্ণ না, তারপরে এখানে অফিসের অনুমোদন প্রয়োজন সেবা এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার অনলাইন আবেদন করুন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার নিচে নিচে একটু স্ক্রল ডাউন করে এসে চোদ্দো নম্বর ফর্মটি ক্লিক করতে হবে। চোদ্দো নম্বর ফর্মে ক্লিক করার পরে রেশন কার্ডের যে নম্বরটি দেওয়া আছে সেই নম্বরটি এখানে এন্টার করতে হবে। তো এখানে রেশন কার্ডের নম্বরটি যে আছে সেই এন্টার করার পর গেট ওটিপি করতে হবে। গেট ওটিপি করার পর মোবাইল একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে টাইপ করে প্রসেস অপশানে ক্লিক করতে হবে। প্রসেস অপশানে ক্লিক করার পরে তবে এখানে ফ্যামিলি যত কারো রেশন কার্ড আছে সে সব এখানে এখানে ration card show করবে। তো তারপর নিচে নিচে স্ক্রল ডাউন গেছে চোদ্দো নম্বর ফর্মে ক্লিক করতে হবে অ্যাপ্লাই নাও। এই অ্যাপ্লাই নামে ক্লিক করার পরে ফ্যামিলিতে যত রেশন কার্ড আছে সে সব রেশন কার্ড এখানে শো করবে। যে রেশন কার্ডে ট্রান্সফার করবে সেই রেশন কার্ডে বক্সে টিক চিহ্ন করতে হবে। তো আমি এখানে টিক চিহ্ন করে দেবো। টিক চিহ্ন করার পর নেক্সট অপশান ক্লিক করতে হবে। তো আমি এখানে নেক্সট অপশান ক্লিক করে দেবো। নেক্সট অপশান ক্লিক করার পরে আর একটা ইন্টারফেস খুলে যাবে। তবে এখানে এখানে প্লিজ এন্টার ration card, মানে যে ফ্যামিলিটা যাবে সে ফ্যামিলি একজন রেশন কার্ড দিয়ে দিতে হবে। তো স্বামীর রেশন কার্ড নম্বরটা দিলে ভালো হয়। তো এখানে স্বামীর রেশন কার্ডের নম্বরটা দিয়ে দেবো। তারপর এখানে প্লিজ সিলেক্ট ক্যাটাগরি, স্বামীর যে রেশন কার্ড ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পরে নিচে সার্চ অপশান ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পরে এখানে দেখিয়ে দেবে। তারপরে your details, তারপরে নিচে দেখতে দেখে দেখিয়ে দেবে স্বামীর নাম, বাবার নাম। তারপরে নেক্সট অপশান ক্লিক করতে হবে। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, পেজটা লোড লোড নেবে। লোড নেওয়ার পরে যে রেশন কার্ড ট্রান্সফার করবে তার পরিবারের সাথে তার রিলেশন কী আছে সেই রিলেশনটা সিলেক্ট করতে হবে। হাজব্যান্ড হলে হাজব্যান্ড বা ফাদার্স হলে ফাদার্স বা আদার্স হলে সেন্ড করতে হবে। সিলেক্ট করার পর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে তারপর এখানে reason of shifting to a new new family, কিসের জন্য তুমি এখানে মানে শিফট হচ্ছ। তো এখানে যাদের বিবাহ হয়েছে তারা ম্যারেজ করবে, যাদের ডিভোর্স হয়ে গেছে তারা ডিভোর্স করবে, বা আদার্স তাহলে আদার্স করবে। তারপর এখানে সাপোর্ট সাপোর্টমেন্ট ডকুমেন্টস দিতে হবে। তো এখানে আমি আধার কার্ড, এখানে বিবাহ সার্টিফিকেটটা আপলোড করে দিলে সব থেকে ভালো হয়। তাই আমি বিবাহ সার্টিফিকেট আপলোড করে দেবো। তারপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে তারপর একটা নতুন ইন্টারফেস খুলে যাবে। এখানে বক্স টিক চিহ্ন করতে হবে। তারপর এখানে get O T P get O T P option click করতে হবে। তারপর মোবাইল একটা ওটিপি যায়, সেই ওটিপিটা এখানে এন্টার করে দিতে হবে। এন্টার করার পর সাবমিট ওটিপি অপশান ক্লিক করতে হবে। সাবমিট অপশান ওটিপি ক্লিক করার পরে এখানে সাকসেসফুল দেখাবে। Thank for your ration card card application of individual of of shifting a new family has been successful. তো এখানে সাকসেসফুল দেখিয়ে দেবে। তারপর ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।